চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে নতুন ডিজাইন দেখাবো, ঠিক আছে? এই যে অনেক প্রোডাক্ট আছে, আমরা শুধু হোলসেল করে থাকি, ঠিক আছে? হোলসেল প্রোডাক্ট নিতে পারবেন, খুচরা সেল হয় না। দেখাও।
আজকে থাকবে অর্গেনজা,
অর্গানজা,
ফুল ভারী কাজ করা, রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক পাথর না, ডাইরেক্ট অরিজিনাল পাথর।
জারকান, সম্পূর্ণ কাজ করা। কালার কয়টা?
কালার একটাই, সাইজ পাবেন 4টা 5টা,
কি কি সাইজ?
38 থেকে 46।
আচ্ছা, উন্নাটা দেখাও।
ওনাটা ফুল ভারী কাজ করা, সম্পূর্ণ ফুল ভারী কাজ করা। সেলোয়ারটা পাবেন প্যান কাট।
যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আসতে পারবেন, ঠিক আছে? ঈদ কালেকশন জামা, একবারে নতুন ডিজাইন, ঠিক আছে? ঠিকানাটা বলো।
গাউসিয়া মার্কেট, তৃতীয় তলা, ললনা ফ্যাশন দোকানের নাম।
অবশ্যই আসবেন, ভিজিট করবেন, ঠিক আছে? শুধু হোলসেল বিক্রি করে থাকি আপনার। আরও অনেক ডিজাইন আছে, আসলে দেখতে পারবেন। সব ডিজাইন তো ভিডিওতে দেখানো যায় না, একটা একটা করে দেখাচ্ছি।